আপনারা যে যেখান থেকে আমার এই আরবি ভাষা শেখার ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আপনি যদি খুব সহজে আরবি ভাষা শিখতে চান তাহলে এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, কারণ এই ভিডিওর মাধ্যমে আমি শিখিয়েছি কিভাবে দ্রুত আরবিতে কথা বলা শেখা যায়। তাই খুব সহজে এবং খুব দ্রুত আরবি ভাষা শিখতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আমি আগামীকাল আসব। আনা ইজি বোকরা। আমি আগামীকাল আসব। আরবি অর্থ হবে আনা ইজি বোকরা। আনা ইজি বোকরা অর্থাৎ আমি আগামীকাল আসব। এই কাজটা খুব সহজ। হাদা শগল জিয়াদা সাহল। এই কাজটা খুব সহজ। আরবি অর্থ হবে হাদা শগল জিয়াদা সাহল। হাদা শগল জিয়াদা সাহল অর্থাৎ এই কাজটা খুব সহজ। সে বাহিরে গেছেন। হুয়া রোবাররা। সে বাহিরে গেছেন। আরবি অর্থ হবে হুয়া রোবাররা। হুয়া রোবাররা অর্থাৎ সে বাহিরে গেছেন। না, তিনি নেই। লা হুয়া মো মৌজুদ। না, তিনি নেই। আরবি অর্থ হবে লা হুয়া মো মৌজুদ। লা হুয়া মো মৌজুদ অর্থাৎ না, তিনি নেই। না, আমি শুনতে পারছি না। ওয়াল্লা মা আসমা। না, আমি শুনতে পারছি না। আরবি অর্থ হবে ওয়াল্লা মা আসমা। ওয়াল্লা মা আসমা অর্থাৎ না, আমি শুনতে পারছি না। হ্যাঁ, আমি এই কাজটি করব। নাআম আনা সাউই হাদা শগল। হ্যাঁ, আমি এই কাজটি করব। আরবি অর্থ হবে নাআম আনা সাউই হাদা শগল। নাআম আনা সাউই হাদা শগল অর্থাৎ হ্যাঁ, আমি এই কাজটি করব। আমি দুঃখিত, আমি বুঝতে পারিনি। আসিফ আনা মুফাহিম। আমি দুঃখিত, আমি বুঝতে পারিনি। আরবি অর্থ হবে আসিফ আনা মুফাহিম। আসিফ আনা মুফাহিম অর্থাৎ আমি দুঃখিত, আমি বুঝতে পারিনি। তুমি কি বুঝতে পেরেছ? ইনতা ফাহিম। তুমি কি বুঝতে পেরেছ? আরবি অর্থ হবে ইনতা ফাহিম। ইনতা ফাহিম অর্থাৎ তুমি কি বুঝতে পেরেছ? আমি বুঝতে পারিনি। আনা মুফাহিম। আমি বুঝতে পারিনি। আরবি অর্থ হবে আনা মুফাহিম। আনা মুফাহিম অর্থাৎ আমি বুঝতে পারিনি।
সম্ভবত সে বুঝতে পেরেছে। মুমকিন হুয়া ফাহিম। সম্ভবত সে বুঝতে পেরেছে। আরবি অর্থ হবে মুমকিন হুয়া ফাহিম। মুমকিন হুয়া ফাহিম অর্থাৎ সম্ভবত সে বুঝতে পেরেছে। সব কিছু ঠিক আছে। তামাম কুল্লু শাহী। সব কিছু ঠিক আছে। আরবি অর্থ হবে তামাম কুল্লু শাহী। তামাম কুল্লু শাহী অর্থাৎ সব কিছু ঠিক আছে। আমি বুঝতে পেরেছি। আনা ফাহিম। আমি বুঝতে পেরেছি। আরবি অর্থ হবে আনা ফাহিম। আনা ফাহিম অর্থাৎ আমি বুঝতে পেরেছি। আমি কিছু কিছু জানি। আনা আরেফ শুয়াইয়া। আমি কিছু কিছু জানি। আরবি অর্থ হবে আনা আরেফ শুয়াইয়া। আনা আরেফ শুয়াইয়া অর্থাৎ আমি কিছু কিছু জানি। আমি জানি না। আনা মাই আরেফ। আমি জানি না। আরবি অর্থ হবে আনা মাই আরেফ। আনা মাই আরেফ অর্থাৎ আমি জানি না। আমি জানি। আনা আরেফ। আমি জানি। আরবি অর্থ হবে আনা আরেফ। আনা আরেফ অর্থাৎ আমি জানি। সব ওখানে পাঠাও। কুল্লু ওয়াদ্দি হুনাক। সব ওখানে পাঠাও। আরবি অর্থ হবে কুল্লু ওয়াদ্দি হুনাক। কুল্লু ওয়াদ্দি হুনাক অর্থাৎ সব ওখানে পাঠাও। প্রবেশ নিষেধ। মামনু উদখুল। প্রবেশ নিষেধ। আরবি অর্থ হবে মামনু উদখুল। মামনু উদখুল অর্থাৎ প্রবেশ নিষেধ। আজকে ডিউটি আছে। আলিয়ম ফিদাউম। আজকে ডিউটি আছে। আরবি অর্থ হবে আলিয়ম ফিদাউম। আলিয়ম ফি দাউম অর্থাৎ আজকে ডিউটি আছে। আগামীকাল ছুটি আছে। বুকরাফি ইজাজা। আগামীকাল ছুটি আছে। আরবি অর্থ হবে বুকরাফি ইজাজা। বুকরা ফি ইজাজা অর্থাৎ আগামীকাল ছুটি আছে। একটু আগে এই কাজটি আমি করেছি। গল্প শুয়াইয়া আনা সাউই হাদা শগল। একটু আগে এই কাজটি আমি করেছি। আরবি অর্থ হবে গল্প শুয়াইয়া আনা সাউই হাদা শগল। গল্প শুয়াইয়া আনা সাউই হাদা শগল অর্থাৎ একটু আগে এই কাজটি আমি করেছি। কালাম অর্থাৎ কথা। আরবিতে হবে কালাম, বাংলা অর্থ হবে কথা। কিজব কালাম অর্থাৎ মিথ্যা কথা। আরবিতে হবে কিজব কালাম, বাংলা অর্থ হবে মিথ্যা কথা। ঝঞ্ঝাল অর্থাৎ ঝগড়া। আরবিতে হবে ঝঞ্ঝাল, বাংলা অর্থ হবে ঝগড়া।
হামসাফার অর্থাৎ সঙ্গী, আরবিতে হবে হামসাফার, বাংলা অর্থ হবে সঙ্গী। লাকিন অর্থাৎ কিন্তু, আরবিতে হবে লাকিন, বাংলা অর্থ হবে কিন্তু। শব্দগুলো আরেকবার শিখে নিন। কালাম অর্থাৎ কথা, কিজব কালাম অর্থাৎ মিথ্যা কথা, ঝঞ্ঝাল অর্থাৎ ঝগড়া, হামসাফার অর্থাৎ সঙ্গী, লাকিন অর্থাৎ কিন্তু। ফি অর্থাৎ আছে, আরবিতে হবে ফি, বাংলা অর্থ হবে আছে। মাফি অর্থাৎ নেই, আরবিতে হবে মাফি, হবে মাফি, বাংলা অর্থ হবে নেই। মৌজুদ অর্থাৎ আছে, আরবিতে হবে মৌজুদ, বাংলা অর্থ হবে আছে। কুন্তু অর্থাৎ ছিলাম, আরবিতে হবে কুন্তু, বাংলা অর্থ হবে ছিলাম। ইজাজা অর্থাৎ ছুটি, আরবিতে হবে ইজাজা, বাংলা অর্থ হবে ছুটি। শব্দগুলো আরেকবার শিখে নিন। ফি অর্থাৎ আছে, মাফি অর্থাৎ নেই, মৌজুদ অর্থাৎ আছে, কুন্তু অর্থাৎ ছিলাম, ইজাজা অর্থাৎ ছুটি। বাকালা অর্থাৎ মুদি দোকান, আরবিতে হবে বাকালা, বাংলা অর্থ হবে মুদি দোকান। সামাক অর্থাৎ মাছ, আরবিতে হবে সামাক, বাংলা অর্থ হবে মাছ। মিনু অর্থাৎ কে, আরবিতে হবে মিনু, বাংলা অর্থ হবে কে। মিতা অর্থাৎ কখন, আরবিতে হবে মিতা হবে কখন। লেশ অর্থাৎ কেন, আরবিতে হবে লেশ, বাংলা অর্থ হবে কেন। শব্দগুলো আরেকবার শিখে নিন। বাকালা অর্থাৎ মুদি দোকান, সামাক অর্থাৎ মাছ, মিনু অর্থাৎ কে, মিতা অর্থাৎ কখন, লেশ অর্থাৎ কেন। কামিজ অর্থাৎ শার্ট, আরবিতে হবে কামিজ, বাংলা অর্থ হবে শার্ট। সালোয়ার অর্থাৎ পায়জামা, আরবিতে হবে সালোয়ার, বাংলা অর্থ হবে পায়জামা। মুস্তাওয়াদ অর্থাৎ স্টোর, আরবিতে হবে মুস্তাওয়াদ, বাংলা অর্থ হবে স্টোর। মাহল অর্থাৎ দোকান, আরবিতে হবে মাহল, বাংলা অর্থ হবে দোকান। সুক অর্থাৎ বাজার, আরবিতে হবে সুক, বাংলা অর্থ হবে বাজার। শব্দগুলো আরেকবার শিখে নিন। কামিজ, সালোয়ার অর্থাৎ পায়জামা, মুস্তাওয়াদ অর্থাৎ স্টোর, মাহল অর্থাৎ দোকান, সুক অর্থাৎ বাজার। বেদুইন অর্থাৎ ছাড়া, আরবিতে হবে বেদুইন, বাংলা অর্থ হবে ছাড়া। সোম অর্থাৎ রসুন, আরবিতে হবে সোম, বাংলা অর্থ হবে রসুন। আতশান অর্থাৎ পিপাসার্ত, আরবিতে হবে আতশান, বাংলা অর্থ হবে পিপাসার্ত।
এলবেস অর্থাৎ পরিধান করা, আরবিতে হবে এলবেস, বাংলা অর্থ হবে পরিধান করা। মালাবিস অর্থাৎ কাপড়, আরবিতে হবে মালাবিস, বাংলা অর্থ হবে কাপড়। শব্দগুলো আরেকবার শিখে নিন। বেদুইন অর্থাৎ ছাড়া, সোম অর্থাৎ রসুন, আতশান অর্থাৎ পিপাসার্ত, এলবেস অর্থাৎ পরিধান করা, মালাবিস অর্থাৎ কাপড়। ইয়ানি অর্থাৎ মানে, আরবিতে হবে ইয়ানি, বাংলা অর্থ হবে মানে। মাঙ্গে অর্থাৎ আম, আরবিতে হবে মাঙ্গে, বাংলা অর্থ হবে আম। শরাব অর্থাৎ পান করা, আরবিতে হবে শরাব, বাংলা অর্থ হবে পান করা। আসির অর্থাৎ জুস, আরবিতে হবে আসির, বাংলা অর্থ হবে জুস। বাসাল অর্থাৎ পেঁয়াজ, আরবিতে হবে বাসাল, বাংলা অর্থ হবে পেঁয়াজ। শব্দগুলো আরেকবার শিখে নিন। ইয়ানি অর্থাৎ মানে, মাঙ্গে অর্থাৎ আম, শরাব অর্থাৎ পান করা, আসির অর্থাৎ জুস, বাসাল অর্থাৎ পেঁয়াজ। মারিদ অর্থাৎ রোগী, আরবিতে হবে মারিদ, বাংলা অর্থ হবে রোগী। তাবান অর্থাৎ অসুস্থ অথবা ক্লান্ত, আরবিতে হবে তাবান, বাংলা অর্থ হবে। মুন্দাহিজ অর্থাৎ আমি বিস্মিত, আরবিতে হবে মুন্দাহিজ, বাংলা অর্থ হবে আমি বিস্মিত। ফিলফিল অর্থাৎ মরিচ, আরবিতে হবে ফিলফিল, বাংলা অর্থ হবে মরিচ। পাউডার অর্থাৎ গুঁড়া, আরবিতে হবে পাউডার, বাংলা অর্থ হবে গুঁড়া। শব্দগুলো আরেকবার শিখে নিন। মারিদ অর্থাৎ রোগী, তাবান অর্থাৎ অসুস্থ, মুন্দাহিজ অর্থাৎ আমি বিবাহিত, ফিলফিল অর্থাৎ মরিচ, পাউডার অর্থাৎ গুঁড়া। আমুদ অর্থাৎ খাম্বা, আরবিতে হবে আমুদ, বাংলা অর্থ হবে খাম্বা। শিক্কা অর্থাৎ ফ্ল্যাট, আরবিতে হবে শিক্কা, বাংলা অর্থ হবে ফ্ল্যাট। মুস্তাহিল অর্থাৎ অসম্ভব, আরবিতে হবে মুস্তাহিল, বাংলা অর্থ হবে অসম্ভব। মাবরুকা অর্থাৎ অভিনন্দন, আরবিতে হবে মাবরুকা, বাংলা অর্থ হবে অভিনন্দন। লতখোভ অর্থাৎ ভয় পেও না, আরবিতে হবে লতখোভ, বাংলা অর্থ হবে ভয় পেও না। শব্দগুলো আরেকবার শিখে নিন। আমুদ অর্থাৎ খাম্বা, শিক্কা অর্থাৎ ফ্ল্যাট, মুস্তাহিল অর্থাৎ অসম্ভব, মাবরুকা অর্থাৎ অভিনন্দন, লতখোভ অর্থাৎ ভয় পেও না। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। কালাম অর্থাৎ কথা, কিজব কালাম অর্থাৎ মিথ্যা কথা, ঝঞ্ঝাল অর্থাৎ ঝগড়া, হামসাফার অর্থাৎ সঙ্গী, লাকিন অর্থাৎ কিন্তু।
ফি অর্থাৎ আছে, মাফি অর্থাৎ নেই, মজুদ অর্থাৎ আছে, কুন্তু অর্থাৎ ছিলাম, ইজাজা অর্থাৎ ছুটি, বাক্কালা অর্থাৎ মুদি দোকান, সামাক অর্থাৎ মাছ, মিনু অর্থাৎ কে, মিতা অর্থাৎ কখন, লেশ অর্থাৎ কেন, কামিজ অর্থাৎ শার্ট, সালোয়ার অর্থাৎ পায়জামা, মুস্তাওয়াদা অর্থাৎ স্টোর, মাহল অর্থাৎ দোকান, শুক অর্থাৎ বাজার, বেদুইন অর্থাৎ ছাড়া, সম অর্থাৎ রসুন, আতশান অর্থাৎ পিপাসার্ত, এলবেস অর্থাৎ পরিধান করা, মালাবেস অর্থাৎ কাপড়, ইয়ানি অর্থাৎ মানে, মাঙ্গে অর্থাৎ আম, শরাব অর্থাৎ পান করা, আসির অর্থাৎ জুস, বাসল অর্থাৎ পেঁয়াজ, মারিদ অর্থাৎ রোগী, তাবান অর্থাৎ অসুস্থ, মুন্দাহিস অর্থাৎ আমি বিস্মিত, ফিলফিল অর্থাৎ মরিচ, ফাউডার অর্থাৎ গুঁড়া, আমুদ অর্থাৎ খাম্বা, শিক্কা অর্থাৎ ফ্ল্যাট, মুস্তাহিল অর্থাৎ অসম্ভব, মাবরুকা অর্থাৎ অভিনন্দন, লতখৌফ অর্থাৎ ভয় পেও না।
আজকের এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আগামীতে আপনাদের সামনে আবার হাজির হব আরবি ভাষা শেখার নতুন আরেকটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।